আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আজকে আমের ঝুরি আচার রেসিপি করে দেখাবো। আপনারা খুব সহজেই বাড়িতে করে ফেলবেন। আমি একটি কাঁচা আম, কয়েকটি কাঁচা আম আমি ছিলে নিলাম। কয়েকটি কাঁচা আমের চামড়া ছিলে আমি পরিষ্কার পাত্রে রেখে দিলাম। কাটারের সাহায্যে আমি তা ঝুরি করে নেব। এই যে আমার কাটার, আমি আমটি হাতে নিয়েছি, আমি ঝুরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার ঝুরি আমের ঝুরি হয়ে গেলে আমি কিভাবে মশলা তৈরি করতে হয় আমি সেখানে আপনাদের নিয়ে যাব। আম ঝুরি করার সময় অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। এই কাটারটি খুবই ধারালো, আস্তে আস্তে আপনারা ঝুরি অবশ্যই করবেন। আমার ঝুরি মোটামুটি হয়ে গেছে। আমের ঝুরি করার সময় অতিরিক্ত পানি বের হয় আম থেকে। এই পানি বের করার জন্যে আমি একটি সুতি কাপড়ে তুলে নিচ্ছি।
দাঁড়াও, দেখি
আপনি এটি আমি এভাবে চেপে চেপে পানি বের করে নিচ্ছি। আমের ঝুড়িতে এ ধরনের অনেক পানি থাকে, যা আমি চেপে চেপে বের করে নিচ্ছি। যতদূর পারেন এভাবে আপনারা চেপে নেবেন। চেপে নেওয়ার পর আমি এটি ঝুলিয়ে রেখেছি। দুই ঘন্টা যাবত এই অবস্থায় ঝুলানো থাকবে। অতিরিক্ত পানি যা এভাবে বের হয়ে যাবে। এখন আমি মশলা নিয়ে নিচ্ছি মহরি, জিরা, পাঁচফোড়ন, শুকনা মরিচ, রসুন। অবশ্যই শুকনা মরিচ বিশ বাইশটা, রসুনের কোয়া পনেরো, বারো থেকে পনেরোটা। আমি সবগুলো ভেজে নেব। এখানে আমি সরিষার তেল রাঁধুনি ব্যবহার করেছি।
খুব সাবধানে আপনারা মশলা এভাবে ভেজে নেবেন, অতিরিক্ত ভাজা হলে মশলা পুড়ে যেতে পারে। হালকা আছে আপনারা এভাবে ভেজে নেবেন। মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। ব্লেন্ডারে মশলাগুলি আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার সময় অতিরিক্ত গরম হয়ে যায় মশলাগুলি। গরম অবস্থাতে কোনো ক্রমেই আপনারা আমের ঝুরি মিশাবেন না। আমি ঠান্ডা করে নেওয়ার জন্য হাত দিয়ে মিশ্রণ করছি। আমার ঠান্ডা হয়ে গেছে মশলাটি। এবার আমি আমের ঝুরি মশলাতে মিশ্রণ করে নিচ্ছি। একটি কথা মনে রাখবেন, যে হাত দিয়ে আপনি আমের ঝুরি মিশ্রণ করবেন সে হাতটি অবশ্যই পানিমুক্ত হতে হবে। হাতে কোনো প্রকার পানি থাকা চলবে না। শুকনো হাত দিয়ে এ সকল কাজ আপনাকে করতে হবে। যতক্ষণ না আমের ঝুড়ির কালার চলে আসে, স্বাদ চলে আসে, ততক্ষণ আপনি এভাবে মিশ্রণ করতে থাকবেন। এখানে লবণের পরিমাণ এক টেবিল লবণ, বিট লবণ দুই চা চামচ, মশলা গুঁড়া এক টেবিল পরিমাণ, গোটা মশলা দুই চা চামচ। এখানে আমের পরিমাণ রয়েছে দুই কেজি। এই রেসিপি তৈরি করে নিচ্ছি। আমার ঝুড়ি মোটামুটি মিশ্রণটি হয়ে গেছে আমের ঝুড়ির। স্বাদ না হওয়া স্বাদ না হওয়া পর্যন্ত আপনি এভাবে মিশ্রণ করেই চলবেন। মোটামুটি আমার স্বাদ চলে এসেছে। আমি একটি কথা বলে নেই, এখানে সরিষার তেলে তেলের পরিমাণ একটু বেশি লাগে। এই রেসিপি আমের ঝুড়ি আচার, এটি দুই তিন বছর বাড়িতে রেখে অনায়াসে আপনি খেতে পারবেন।
দেখুন, আমার আমের ঝুড়ি রেসিপি কালার চলে এসেছে। আমের ঝুরি আচার কি সুন্দর কালার চলে এসেছে। এখন আমি আপনাদের কাছ থেকে আমি দেখাচ্ছি, এই দেখুন নেড়েচেড়ে আমি দেখাচ্ছি। এখন আমি শুকনো কাচের বোতলে আমি এটি তুলে নেব। এই কাচের বোতলটি আপনি রোদে দিতে পারেন, আবার না দিলেও চলবে। তা আমি একদিন রোদ রোদে দিব। অবশ্যই আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট, লাইক, শেয়ার দিবেন।